যে এ ফায়ার করার সাথে সাথে এই মেটিস তখন তাকে এনগেজ করবে, কারণ ও তখন রেডি আছে এবং ওর লোকেশন তখন ট্যাঙ্ক জানে না, জানে জানে না।
না স্যার।
এই কারণেই আমার যতদূর মনে পড়ে, এখন এটাই নতুন টিচিং কোথায় যদি এসে থাকে এটা ভালো,
এটা ঠিক আছে স্যার, আপনি যেটা বলছেন স্যার
আমরা সবসময় মেটিস ডিপ্লয় করতে হবে একটা কোম্পানির একই প্লাটুনের মধ্যে, একই প্লাটুনের মধ্যে, দুই প্লাটুনে না।
সঠিক স্যার।
এই জন্য আমি তোমাকে জিজ্ঞেস করলাম যে তুমি এই পাশ একটা ওই পাশ। আচ্ছা, এই পাশ এবং ওই পাশের কনসেপ্টটা কখন ছিল? যখন আমাদের আর আর ছিল। তোমরা কি আর আর পাইছো কেউ? আর আর এরা পায় নাই, তাহলে এরা কেমনে?
আমরা পাইছি।
আচ্ছা, আর আর যখন ছিল তখন রাস্তার মধ্যে যদি কোম্পানি ডিপ্লয়েড হয়, রাস্তার এক পাশে থাকতো এক আর আর, আর এক পাশে থাকতো আর এক আর আর। কারণ কি, আর আর কখনো সোজা ফায়ার করতে পারতো না, আর আর ফায়ার করতো এরকম ক্রস আর আর, এবং আর আর দিয়ে ট্যাঙ্কের পেট ধরতে হতো, মানে চেনটা ধরতে হতো।
আর আর
তো চেনটা ধরতে হলে কি হতে হবে, এই আর আর কে রাস্তা থেকে দূরে রাখতে হবে, শিফট করতে হবে, যাতে রাস্তা দিয়ে যখন আসতেছে তখন এভাবে ফায়ার করলে ট্যাঙ্কের মধ্যে লাগলো।
শিফট করতে হবে
মেটিসের ক্ষেত্রে কিন্তু তা না, মেটিস কিন্তু এরকম সোজা ফায়ার করতে পারে।
স্যার।
বোঝা গেল আমার কথা? কারণ আর আর যখন সোজা ফায়ার করতো তখন আর আর সোজা সরাসরি ওই আইডেন্টিফাই হয়ে যেত। আর আর সোজা ফায়ার করে লাগাতে পারতো না, সোজা ফায়ার করলে ওইটার একটা ট্যাঙ্কের সোজা দিকে বেশি টার্গেটের দৈর্ঘ্য না এই সাইড থেকে বেশি দৈর্ঘ্য?
সাইড থেকে বেশি দরকার স্যার।
সাইড থেকে বেশি দৈর্ঘ্য। সো ওই জন্য আর আর দিয়ে সাইড থেকে টার্গেট করতে হতো। মেটিসের তো এই সমস্যা নাই, মেটিস তো পিন পয়েন্ট লাগানো যায়।
না স্যার।
সো মেটিস এরকম সোজা ফায়ার করতে পারবে, মেটিস এদিক ফায়ার করতে পারবে, মেটিস এদিক ফায়ার করতে, মেটিস যে কোনো দিকে ফায়ার করতে পারবে। কিন্তু মেটিসের যে সমস্যা সেটা হচ্ছে মেটিস ফায়ার করা মাত্রই এটা যে ব্লাস্ট হয়ে যাবে, আইডেন্টিফাই হয়ে যাবে।
আইডেন্টিফাই হয়ে যাবে
18 সেকেন্ডের মধ্যে এই মেটিস ট্যাঙ্কের দ্বারা ফায়ার্ড হবে।
শিফট করতে হবে।
স্যার।
এই 18 সেকেন্ড তার পার্শ্ববর্তী মেটিস ইয়ে করতে হবে। এই কারণে কিন্তু এই ডেভেলপমেন্ট ছিল। কিন্তু এখন আমি এই ইয়েতেও
এটাও ঠিক আছে স্যার, কিন্তু অধিকাংশ যেটা ভুল করে স্যার, যে একটা এক নম্বর প্লাটুন রাখতে হবে, একটা দুই নম্বর প্লাটুন, এই কনসেপ্টটা পুরোটাই রং স্যার।
এই কনসেপ্টটা পুরোটাই রং, বুঝতে পারছো?
এটা আমরা কখনোই এটা অ্যাকসেপ্ট করি না স্যার, যে একটা এক নম্বর প্লাটুনে, একটা দুই নম্বর প্লাটুনে, দুই নম্বর প্লাটুনে আমার কোনো ট্যাঙ্কের থ্রেটই নাই স্যার, আমি ওখানে রাখবো কেন?
এই জন্য আমি তোমাকে জিজ্ঞেস করলাম যে তুমি সো ইয়া নাহিদ, এই যে যত এক্সারসাইজ হবে, I want to C যে মেটিস ডেপ্লয়মেন্ট হবে দুইটা মেটিস পাশাপাশি 100 গজের মধ্যে, মানে এক প্লাটুনের ভিতরে, যাতে করে ওদের ওদের মধ্যে কমিউনিকেশন থাকে।
এই কনসেপ্ট আমরা স্বীকার
ও মাইরে দিয়ে ও দৌড় দিবে আর বলবে তুই ফায়ার কর, এনগেজ কর ট্যাঙ্ক, কারণ এই ট্যাঙ্ক আমাকে মেরে ফেলবে এখন। ঠিক আছে? তোমাদেরও আজীবনের জন্য বলে শিক্ষা, দুইটা মেটিস এক প্লাটুনের মধ্যে 100 গজের মধ্যে হলে এটা ভালো।
ভালো স্যার।
আর আর এর মতো না, তোমরা তো আর আর দেখো না আসলে, তোমাদেরকে আর আর বলার ঠিক হবে না।
স্যার, অনেকেই দেখছে স্যার এর মধ্যে।
স্যার দেখছি দুই একজন হয়তো আছে।
আচ্ছা, ওই আগের আর ওই ভুল থেকে এখন এই ভুল চলতেছে মেটিসে।
না, এটা অনেক ইউনিটে ভুল করে স্যার, আমাদের কাছে ফোন আসে, আমরা তো সংশোধন করে দিই স্যার।
Good, very good,
যে একটা সেকশনের ভিতরেও থাকতে পারে, কোনো সমস্যা নেই, একটা সেকশন স্যার।
good, very good. আর কে ফায়ার করলো? ফেরদৌস। ভেরি গুড, ভালো। দেখছো, আমি আর একটা জিনিস যেটা বললাম, যদিও থিওরিটিক্যালি বলে যে 80 গজের পর থেকেই এই মেটিসের কন্ট্রোল নেওয়া যায়, কারণ ধোঁয়াটা শেষ হয়ে যায়, কিন্তু একটা মানুষ যখন এভাবে ফায়ার করলো, করার পরে একটা ঝাঁকি ঝুঁকি এগুলো তৈরি হলো, হওয়ার পরে সে বেসিক্যালি 700-800 গজে যাওয়ার আগ পর্যন্ত তার সেন্সটা ভালো মতো ফেরত আসে না।
স্যার
এই জন্য তোমরা দেখছো কিনা 700-800 গজ পর্যন্ত কিন্তু এরম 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 করে গেছে, টার্গেটের দিকে মনে হচ্ছে কি লাগবে লাগবে না, কিন্তু আমি জানি 800 গজের পরে যায় ওর কন্ট্রোলটা চলে আসবে।
জি স্যার।
কারো 700 গজে আসবে, কারো 800 গজে আসবে, কারো 900 গজে আসবে, মানে এক একজনের রিফ্লেক্স এক এক রকম। বাট 800 গজের পরে গেলেই মোটামুটি সবার এটা কন্ট্রোল চলে যাবে। এরপরে একটা পিন পয়েন্টের মধ্যে লাগানো যাবে,
অবশ্যই স্যার।
ওইটাই কিন্তু বোঝা গেল। 800 গজের পরে যাই সে টার্গেটের মধ্যে হয়ে চলে আসলো। ঠিক আছে, ওকে, ঠিক আছে, যাও, গুড।